realme গত বছরই তাদের নতুন সিরিজ realme পি সিরিজ আমাদের মাঝে লঞ্চ করেছিল, আর এবার realme নিয়ে এসেছে রিয়েলমির পি সিরিজের নতুন ধামাকা realme p3 ultra। ফোনটাতে একদম বাজেট সেগমেন্টে জোস জোস সব স্পেসিফিকেশন দিয়ে নিয়ে এসেছে। আর আজকের ভিডিওতে ফোনটা নিয়ে ডিটেলসে কথা বলবো আপনাদের সাথে। বাংলাদেশের মার্কেটে ফোনটা কবে কি পাবেন, এই ফোনটা ওভারঅল কেমন এবং এই ফোনটা আপনার জন্য কেনা ঠিক হবে কিনা, এইসব বিষয় নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত জানতে পারবেন। চলুন আর দেরি না করে শুরু করে দিই আজকের মূল ভিডিও। শুরুতে আমরা কথা বলবো ফোনটার লুক এবং ডিজাইন দিয়ে। ফোনটার ডিজাইন দেখতে বেশ সুন্দর, তবে realme ডিজাইনে তেমন একটা চেঞ্জেস আনেনি। তারা এই সেম ডিজাইনে তাদের ব্র্যান্ডিংয়ে আরও ফোন আগে নিয়ে এসেছিল। ফোনটার ব্যাকসাইড রাখা হয়েছে কিছুটা কার্ভ এবং ব্যাকসাইডে জোস লেভেলের একটা টেক্সচার দেওয়া হয়েছে এবং এই ফোনটার নিচের সাইডে পেয়ে যাবেন আইআর ব্লাস্টার এবং ফোনটাতে dual hybrid SIM card slot থাকছে এবং ফোনটা কিন্তু বেশ স্লিম একটা ফোন। ফোনটার রাইট সাইডে দেওয়া হয়েছে পাওয়ার বাটন এবং ভলিউম আপ ডাউন বাটন। ফোনটার ব্যাক প্যানেলে গ্লাস থাকার ফলে এবং ব্যাক প্যানেল কার্ভ হওয়ার ফলে ফোনটা যদি আপনি হাতে নেন তাহলে জোস লেভেলের একটা হ্যান্ডস অন ফিল পাবেন। এবং এই ফোনটার তিনটা আলাদা আলাদা কালার ভেরিয়েন্ট মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যাবে এবং ফোনটা কিন্তু IP69 supported হতে যাচ্ছে। এই ফোনটার ডিসপ্লে সাইজ হবে 6.83 ইঞ্চি মাপের, যেটা 1.5K রেজলিউশনের একটা অ্যামোলেড প্যানেল। রিফ্রেশ রেট দেওয়া হয়েছে 120 hertz, in display fingerprint sensor থাকছে। ডিসপ্লের চিন বেজেলস একদম নেই বললেই চলে। কর্নিং গরিলা গ্লাস 7i protection পাবেন এই ফোনটার ডিসপ্লেতে এবং এই ফোনটার ডিসপ্লেটা কিন্তু কিছুটা হলেও কার্ভ। তো যারা একটা মোটামুটি লেভেলের কার্ভ ফোন কিনতে চান তাদের জন্য এই ফোনটা একটা বেস্ট চয়েস হতে পারে। সব মিলিয়ে যদি বলি তাহলে ফোনটার display quality one of the best এবং এর পিক ব্রাইটনেস দেওয়া হয়েছে 1500 নিটস। তবে এখানে ডিসপ্লেতে ব্রাইটনেস নিয়ে তেমন একটা ঘাটতি কিন্তু দেখা যায়নি যখন এই ফোনটা সানলাইটে ইউজ করা হয়েছে। ফোনটাতে মিডিয়াটেকের Dimensity 8350 ultra chipset use করা হয়েছে। LPDDR5X RAM পাবেন এবং UFS 3.1 storage দেওয়া হয়েছে। এর অ্যান্টুটু স্কোর দাঁড়িয়েছে 14 লাখেরও বেশি। ফোনটাতে আপনি সব ধরনের গেমিং খুবই ইজিলি করতে পারবেন একদম হাই সেটিংসে, কোনো ধরনের ল্যাগ ইস্যু এবং ফ্রেম ড্রপ ইস্যু ছাড়াই। ফোনটাতে out of the box Android 15 থাকছে এবং পেয়ে যাবেন realme UI 6.0। এবার এই ফোনটার ক্যামেরা, ব্যাকসাইডে 50 মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরার সাথে 8 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড ক্যামেরা দেওয়া হয়েছে। ফোনটার সামনে 16 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা পেয়ে যাবেন। ব্যাক ক্যামেরা দিয়ে তোলা কিছু ছবি আপনি দেখতেই পাচ্ছেন, ব্যাকগ্রাউন্ড কিন্তু ভালোই ব্লার করা যাচ্ছিল এবং ফোকাস কিন্তু অনেক ভালো পাওয়া যাচ্ছিল। সব মিলিয়ে যদি বলি তাহলে ফোনটার ক্যামেরা কোয়ালিটি আমার কাছে ভালোই মনে হয়েছে। তবে এখানে একটা আলাদা লেন্স ব্যবহার করা যেত, তাহলে ফোনটার ক্যামেরা কোয়ালিটি আরও বেশি ইমপ্রুভ হতো। ফোনটাতে 6000 mAh এর ব্যাটারি থাকছে এবং বক্সে 80 ওয়াটের ফাস্ট চার্জার পেয়ে যাবেন। এবার দামটা নিয়ে কথা বলি। এর 8/128 জিবি হলো বেস ভেরিয়েন্ট, যার দাম ইন্ডিয়ান রুপিতে 26,999 রুপি, যেটা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে হয় 38,000 টাকা। বাংলাদেশের মার্কেটে ধরে রাখতে পারেন এই ফোনটা 40 থেকে 42 হাজার টাকায় আনঅফিসিয়ালভাবে পাওয়া যাবে। আর অফিসিয়ালভাবে ফোনটা কবে কি আসবে সেটা এখনও কনফার্ম বলা না গেলেও আগামী এক সপ্তাহ থেকে 15 দিনের মধ্যে বাংলাদেশের মার্কেটে ফোনটা আনঅফিসিয়ালভাবে অ্যাভেলেবেল হয়ে যাবে। তো আপনাদের কাছে এই ফোনটা কেমন কি লাগলো সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। নতুন কোনো ভিডিওতে কথা হবে আপনাদের সাথে। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।